পারবো কিনা না নাছা তোমার সাথে মার করতে তোমার হাতে যতই লাঠি থাকুক আমার ফ্যান ফোলোয়ার থাকতে পারবে না তুমি আমার একটাও বাল ছিঁড়তে হ্যাঁ খ্রিস্টান আমার লিং পাও ঠিক আছে হৃদয় ভাঙ্গার ঘর এটা আমার লেখা বই এটা বই জি এটা বই তুমি এক মিনিট ঠামো আমার শায়ের সাইজ এখন ব্যাগগ্রাম মিউজিকটা দেই ও

আমি শার্ট বেঁচে খাই আমি আমি লিচু পাতা বেঁচে খাই তো এটা বলতে পারলি হ্যাঁ আর কেন আমি এই শার্ট বেঁচে খাই সেটা তো দেখলি না আমি আমি আমার এই গায়ের আমার এই গায়ের শার্টটা কেন বিক্রি করতে চেয়েছি কারণ এই শার্ট বিক্রির টাকা দিয়ে আমি জনকল্যাণে কাজ করতে চেয়েছি গরিব দুঃখে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চেয়েছি আর তোর মতো নাকি সারাদিন ফানি ভিডিও বানাই দাঁত কেলিয়ে কেলিয়ে এসব করি মার্কেটে রোস্টিং করি কন্ডের পিছনে প্রচামের খাঁটি এরকমটা আমি করি না এটা আমার স্বভাবে নেই লিচু পাতা বিক্রি করতে চেয়েছি শাক বিক্রি করতে চেয়েছি কারণ অসহায় গরিব দুস্থ মানুষরা আমার দেখেছে আমি আমি বারবতার ফেরিওয়ালা হতে চেয়েছি আবার এই শাটের দাম তাই আমি নির্ধারণ করেছি এক লক্ষ টাকা কয় লক্ষ টাকা এক লক্ষ টাকা কেন শাটের দাম শার্ট তোর কেনার যোগ্যতা হয়নি এখনো আহ এই শার্ট তোকে কিনতে হলে আর ওই শার্ট তো মানে এমনি নিলাম কি করিস তোকে এমনি দেবে কে এক লক্ষ টাকা নিলামে নিলামে নিলাম নিলামে পাঁচ জন ধরে ওখানে আসে এক লক্ষ এক পাহ লক্ষ দুই পা এক লক্ষ তিন মা এরকম করে থর্স অফ লাউডা কি হয় শার্ট বিক্রি হবে তার কি বলে এটা আমি যদি এখন বলি আবার মাথার চুলটা বিক্রি হবে নেবে কি করি নিতে হবে

নাচা তুমি বারবার কেন ফানি ভিডিও বানিয়ে পাবলিকের ইমোশন নিয়ে খেলো তুমি একদম অমানুষ আমি অমানুষ তুই এই দিক যাবে আচ্ছা আমিকে আরেকটা শেক ছন্দ শোনাবো বন্ধু আমি একটা শেক ছন্দ শোনাবো ও রিগয় ভাঙার গর্জন বই থেকে নাচা তুমি লাটিয়াতে দাঁড়িয়ে থাকো এখানে তুমি দাঁড়িয়ে থাকো এখানে জাস্ট 1 মিনিট অপেক্ষা করো আমি পানিয় যাবো তো দা allo